এ হে মোবাইলটা নষ্ট করে বইলাম, কাকা কি কইবে নে? আজকে যা, আজকে মোবাইল কাকারে দেখামুই নে।
এই Soriful, কই গেছিলি? আর তুই মোবাইল সামলাই নাসকে? নাই তো কি হয়েছে দেখি। দেখি তো মোবাইল সামনে রাখছিস কে? দেখি কি হয়েছে। কিরে মোবাইল অন নাকি?
মোবাইল ভিজা গেছে।
মোবাইল ভিজে গেছে, ব্যাটারি তো ভালোই আছে। মোবাইলে মনে হয় একবার খাইলি রে।
ভিজা গেছে তাই আমি কি করুম?
মোবাইল ভিজে গেছে বুঝলাম, কেমনে ভিজলো? পানিতে পড়ছিল?
মুতার বসছিলাম, মোবাইল পরে ভিজা গেছে গা।
কই পড়ছিল? মুতবার বসছিলি, মুতের ভিতর পড়ছিল। হ্যাঁ কষ কি তুই আগে কবি না? আমি তো আরো মোবাইল এটা চাইটা সুইটা আরো শেষ করলাম।
হুম, আমি করার আগে তুমি মোবাইল চাইটার জুতা শেষ করে লইলা।
দেখছস কাম কি করছস তুই? এটা পানি নিয়ে যা এক মগ দে।
কাকা ভালো হয়েছে, তুমি মেলা দিন ধরে মুখ দাও না, আজকে মুখ দিয়াই পারলাম।
তুই এর কোনো কাজ করলি, তুই তো মোবাইলটাও খাইলি আর সাথে সাথে আমার মুখটাও খাইলি।
হম, এটা ভালো হলে তো ঠিক হয়ে যাবো।
ভালো হইলে ঠিক হইব রে তো আমি জানি।
কাকা এই ভাঙ্গা মোবাইলের চিন্তা তুমি পরে করলো, কও যে এই শার্টটা কিসের তোমার হাতে কিসের লিগে?
ও এই শার্ট, এই শার্টটা নতুনই বুঝছস নি, অল্প কিছুদিন হয় কিনছি। তুই তুই যেদিন জন্ম নিলি না ওই দিন হলো এই শার্টটা কিনা। এমনি সব ঠিকঠাকই আছে বুঝছস, এই দেখছ না নতুন, খালি এক সাইড একটু ছিঁড়ছে। এটা এখন তুই যাবি, যা দর্জির কাছ থেকে সেলাই নেবি।
শার্ট আবার সেলাই করবা তুমি?
আরে তুই এখন যাবি দর্জি দোকান যাবি বুঝছস, তারপর সিলাইবি। এটা সেলাই করলে আরো পাঁচ বছর আমি পড়া পারব।
আচ্ছা কাকা ঠিক আছে, আমি শার্ট সেলাইবার গেতাছি, তুমি আমার আগে টাকা দাও।
এই নে, এই জন্য পাঁচ টাকা।
মাত্র পাঁচ টাকা? তুমি কি পাঁচ টাকার কোন জায়গায় শার্ট সেলাইতে দেখছো?
না আমি তো দেখি নাই, আমি তো কোনোদিন শার্ট সেলাই নাই। তুই তাড়াতাড়ি যা, শার্ট সেলাই নেবি, বিকালবেলা আমি এক জায়গায় যাবো, যা।
এই শার্টটা সেলাই দাও, পাঁচ টাকা দেওয়া দিছে আমার কাকা।
পাঁচ টাকা দেয় শার্ট সেলাই হবো না তো, তুমি আরো টাকা নিয়ে আসো গা বাড়ি থেকে যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই গে। পাঁচ টাকা সেন দিছে, তাহলে পাঁচ টাকা দেয় সেলাই নিয়ে যাই গে। পাঁচ টাকার এই সেলাই দাও যতটুকু হয়।
আচ্ছা তুমি যেহেতু এত করে কইতেছো, তোমার আমি পাঁচ টাকা সেলাই দিতেছি, দাঁড়াও। এই নাও তোমার পাঁচ টাকা সেলাই দিছি, যাও।
কাকা হ্যাঁ নাও, শার্ট সেলাই নিয়েছি।
আনছ রে শার্ট কি সিলাইছস? শার্ট না দিয়ে ওরকমই রয়েছে রে।
তুমি দিছো পাঁচ টাকা, তিরিশ টাকার শার্ট ছিঁড়ছে, তুমি যাই দাও গা। পাঁচ টাকা আর কত আনি শার্ট ছিঁড়াইতে।
এনে শার্ট ধর, আর এই জন্য টাকা, যা এখন যা সবখানে শার্ট সেলাই নেবি।
দূর সাত আর আট করে নিকে কিনতে যাই।